বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টির দিনে কি পরিমাণ ভিড় কাস্টমারদের, যদি একটু দেখাই। আজকে প্রচুর পরিমাণে কাস্টমার। সবাই গরম ভাত নেওয়ার পরে তরকারির জন্য এখানে লাইন ধরেছে। কেউ কেউ তরকারি পাচ্ছে, কেউ পাচ্ছে না। এত পরিমাণে ভিড়। এই যে দেখেন মিজান মামা নিজে তরকারি দিচ্ছে, কিন্তু অতিরিক্ত ভিড় হওয়াতে কেউ তরকারি নিতে পারছে না, যার জন্য মিজান মামা নিজে চামচ দিয়ে তরকারি দিয়ে সকলকে সহযোগিতা করছে।
দর্শক দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের ব্যবসা চাঙ্গে। মিজান ভাই কই উঠেছে কাস্টমারের ভিড়ে, কাস্টমারের ভিড়ে মিজান ভাই চাঙ্গে উঠে তারপরে খাবার দিচ্ছে।